বলেই গণেশ চতুর্দশী শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলোতে বিশেষ করে মিষ্টির দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড় আর এ সময় মিষ্টির চাহিদা বেশি থাকে বেশিরভাগ লাড্ডু মোদকের চাহিদা সবথেকে বেশি আর এ বিষয়ে এক ব্যবসায়ী জানিয়েছে প্রত্যেক বছরের মতন এবছরে মধু লাড্ডুর চাহিদা বেশি রয়েছে বিক্রির পরিমাণও বেড়েছে বিভিন্ন আকারে লাড্ডু ও মোদক রয়েছে সব মিলিয়ে শিলিগুড়ি বাজারে জমজমাট গণেশ পুজোর বাজার চব্বিশ ঘন্টা ইন্ডাটিমি প্রতিনিধি বিশেষ প্রতিবেদন গণেশ চতুর্থী হ্যাঁ তার জন্য আমরা বিশেষ আয়োজন করেছি যেমন আমরা মধু হয়েছে মধু বিভিন্ন রকম করা হয়েছে ছোট বড় বড় আর আপনার কেশরের আছে কমলেসের আছে খোয়ার আছে এছাড়া আমাদের লাড্ডু হয়েছে গণেশের জন্য মোদকের কী দাম আছে মোদক আপনার বারো বারো টাকা থেকে শুরু করে ষাট টাকা পর্যন্ত আছে তাছাড়াও বড়ো হচ্ছে স্পেশাল যেও আমাদের অর্ডার দেয় আমাদের আলাদাভাবে সেটাও করে দেব হ্যাঁ এক কিলো আড়াইশোর মধ্যে অনেকে অর্ডার দিয়েছে সেরকম হবে আর লাড্ডু আমাদের একটা এগারো কিলো লাড্ডু একটা হচ্ছে আর এছাড়া এক কিলো আড়াইশো পাঁচশো আড়াইশো রিয়েল লাড্ডু হচ্ছে রেডি আছে ওগুলো ওটা বিক্রি করার জন্য আমরা ছোটো রেখেছি এছাড়া বিভিন্ন ধরনের মিষ্টি তো আছেই সাধারণত বিশ মিষ্টি আমাদের হয় প্রতিদিনের জন্য সেটা হচ্ছে আর আপনার রসগোল্লা বিভিন্ন রকমের হয় কেমন বিক্রি হচ্ছে ম্রোদকে কেমন বিক্রি হচ্ছে মোদকের চাহিদা যথেষ্ট ভালো লাড্ডুর চাহিদা যথেষ্ট ভালো আজকে বিকেল বিকেল থেকে আরো বাড়বে চাহিদা কারণ কালকে তো গণেশ শুরু হচ্ছে হ্যাঁ আপনার নামটা আমার নাম হচ্ছে প্রদীপ আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার